নমস্কার বন্ধুরা, জ্যোতি চ্যানেলে তোমাদের স্বাগত। তো প্রথম কার্ডটা দেখে তো আপনারা নিশ্চয়ই বুঝে যাবেন। তো আজকে হচ্ছে আমার সাধ, তো তাই ওই ভিডিওটা সকাল থেকে করবার জন্য উঠে পড়েছি। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো এই দেখুন ভাতটা চাপিয়ে দিয়েছে, আর এদিকে সব শাকসবজি কাটা হচ্ছে, তো এইদিকে রান্না বান্না হচ্ছে। তো অন্যদিকে চলে যাই আমি, বাকি জিনিসগুলো দেখাই। তো বেশি বড় করব না ভিডিওটা, ছোটোখাটোই করব। তো এইদিকে দেখুন, এইদিকে ডালও হয়ে গেছে, অন্য অন্য রান্না আমার মেসো শ্বশুর করবে। আর এই দেখুন আমি আমার ননদের ছেলেকে নিয়ে বসে আছি। তো আমি এবার রেডি হতে যাব। তো এইদিকে আমি যাকে রেডি হচ্ছি, তো এইদিকে আমার মা আর বাপের বাড়ির সবাই চলে এসেছে। এইসব যে স্বাদের জিনিসগুলো এইগুলো সাজানো হয়েছে, অনেক রকমকার ভাজা আছে, ফুলুরি আছে, তারপর দুধ পোয়া, সমস্ত রকমকার অনেক কিছু আইটেম আছে এর মধ্যে। আর সাজানো হয়ে গেছে, আমরাও প্রায় নিচে চলে এসেছি। তো সেদিনটায় আমি খুব ব্যস্ত ছিলাম, তাই আমি নিজে কখনো ভিডিওগুলো করতে পারিনি, তাই খুব ভালো করে একটা হয়নি ভিডিওটা। তবু আমি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি সবারই কাছ থেকে ভিডিওগুলো কালেক্ট করেছি, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি ছোটোখাটো করে। তো এই যে সব এক এক করে, আমার প্রথমে আমার দিদুন, তারপর আসছে সব বাপের বাড়ির এক এক করে দিয়ে দেবে, তারপর শ্বশুর বাড়ির সব দেবে। তো মুখ এঁঠো যেটাকে বলে, 7 মাসের আমার সাধ পাওয়ানো। আর তারপরে 9 মাসের একটা চেষ্টা করব ভিডিও করতে, 9 মাসের ওটা আমার শ্বশুর বাড়ির তরফ থেকে হবে। তো এই ভিডিওটা আমি খুব ভালোভাবে করতে পারিনি, তাই আফসোস হচ্ছে বন্ধুরা। যতটুকুনি পারলাম আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। তো এইটাও হচ্ছে একটা, আর দিদুন হচ্ছে এটাও, এটা আমার মামি মায়ের মা। আর তারপর এক এক করে আসছে, এটা হচ্ছে আমার মা। তো আমি খাবারের মধ্যে বলে দিই, এখানে খাবারের মধ্যে আছে শসা, মুড়ি, তারপর আছে চপ আর বোঁদে আর মিষ্টি, তারপর আছে দুধ পোয়া, মালপোয়া, পকোড়ি, বেগুনি, আর আমি নামগুলো বলতে পারছি না, এতগুলো আছে। তো সব এক এক করে দেওয়া হচ্ছে। তারপর আমি খাবারের ওইদিকে মেনুতে চলে যাব। তো খাবারের মেনুতে এখনও খুব আমি সবজিগুলো বলে দিচ্ছি, খুব একটা ভালো করে খাবারেরটাও তোলা হয়নি, যেহেতু আমি ব্যস্ত ছিলাম বলে করা হয়নি। তো খাবারের মেনুও ছিল বাঁধাকপির সবজি, মাছের মাথা দিয়ে মাছ, তারপর হয়েছিল চিকেন কষা, আর ভাত, ডাল, সবজি, মিক্স ভেজ, আর চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, আইসক্রিম।
তো এর মধ্যেই আমি ভিডিওটা কমপ্লিট করে দিচ্ছি। তো আশেপাশে সকলের যে কাছে যেটা করেছিলাম সেটার মধ্যেই বলে দিচ্ছি। আর এই যে আমার শাশুড়ি মা দিচ্ছে, বাবার বাড়ির সকলেরই খাওয়া হয়ে গেছে, তারপর আমাদেরকে দিচ্ছে। আর প্রথমে আমাকে কারণ দিচ্ছে, কেননা স্বাদটা যেহেতু আমার, তাই প্রথমে সবাই আমাকে খাওয়াচ্ছে, তারপর আমার হাজব্যান্ডকে খাওয়াচ্ছে। তো ও তো অনেক অস্বস্তি করছিল উঠে যাবার জন্যে, তো কোনো রকমে ও বসেছিল। তারপরে এই দেখুন গোপু সোনাকেও এসে আমার পাশে বস করিয়ে দিল। গোপু সোনাকে একটু লেট করে বস করিয়েছে। আরও গোপুদেরকেও আনা হয়নি, কেননা ওইখানে আমার পাশে জাস্ট একজনের বসার মতো জায়গা ছিল, তাই গোপু সোনাকে একজনাকে এনেছে, বড়টাকে এনেছে, ছোটোগুলোকে আনেনি। তারপর ভিডিওটা বন্ধুরা এখানে অবধি করব বন্ধ। আর এই দেখুন খাবারের মেনু সব খেতে বসেছে। তো বন্ধুরা আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার নতুন নতুন ভিডিও দেখতে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। টাটা।